গরমে টার্গেট নিয়ে কাজ করি, তাই 6টায় উঠে বাসি কাজ, cleaning, রান্না সব কাজ একা হাতেই সামলাই। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকের হচ্ছে শনিবার, সকাল এখন 6টা মতো বাজে। তো আরও একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আর Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো ঠাকুর প্রণাম করে নিয়েই এখন ছাদে চলে এসেছি। ছাদের পায়রাগুলোকে খুলে দিলাম, এইবার ওদের খেতে দিচ্ছি। তো দেখছো সকাল থেকেই কীরকম কড়া রোদ্দুর উঠেছে আর সেরকম গরমও লাগছে এখন থেকেই। তো সারাদিন কিভাবে কাজকর্মগুলো করব সেটাই ভাবছি। তো আমি টার্গেট নিয়ে রেখেছি আজকে কি কি কাজ করব আর কি কি রান্না করব। দেখো তার মধ্যে পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন ব্রাশ করে নিচ্ছি আর একটুখানি ছাদটাকে পাইচারি করে নিচ্ছি যাকে বলে। হাঁটার তো সময় পাই না, তো এই কাজ করতে করতে যতটুকুনি হাঁটা হয় আর কি। তো এরা এদিকে খাচ্ছে আর আমি ওদিকে একটু মানে ওদেরকে পাক খেয়ে নিলাম। সত্যি কথা বলতে কি একদম সময় পাই না নিজের শরীরের যত্ন নেওয়ার মতো। আগে কিন্তু এই সমস্যাটা হতো না, তবে যবের থেকে আমি youtube এ কাজ করা শুরু করেছি তো আমার টাইম মেনটেনটা একদমই করতে পারছি না, সময় অতিরিক্ত চলে যাচ্ছে এই ভিডিওর পেছনে। তো মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম, ডাক্তার দেখাতে হয়েছে, এখন মোটামুটি ঠিক আছি। তো এত গরম পড়েছে আর কি করে যে সারা দিন কাজগুলো আমি করব, cleaning আছে, রান্না আছে, তারপর বাসি কাজ আছে। তো সেটাই ভাবছি যে এবার কোনটা গিয়ে করব। সকাল থেকেই শুরু করে দেবো, মানে আগে বাসি কাজ সেরে নিয়ে আগে রান্নাটা করে নেব, তারপরেই ক্লিনিংয়ের কাজগুলো করব। কেননা সকালবেলায় যদি আমি ক্লিনিংয়ের কাজগুলো করি তো আমার খাওয়া দাওয়ার মানে হবেই না, আর আমি কেন বাড়ির কারোরই খাওয়া দাওয়া হবে না। ওই কারণে খাবারটা আগে রেডি করে নেবো, ওদেরকে খাইয়ে দেবো আর নিজেও খেয়ে নেবো, তারপরে ক্লিনিংয়ের কাজগুলো শুরু করব। যেমন ওই ধুলো ঝাড়া কাজ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এই কাজগুলো। তবে ঘর ঝাড়ু দেওয়া কাজটা কিন্তু আমি রান্না করতে করতেই করে নিই, জানো তো। ওদিকে রান্না হতে থাকে আর আমি টুকটুক করে ঘরগুলো ঝাড় দিতে থাকি। তো দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকের কুমড়ো আলু সজনা ডাঁটা দিয়ে শোল মাছের ঝোল হবে। যে শোল মাছটা এনেছিল সেই বড় সাইজের, একবার মাছের তরকারি করেছিলাম তো, আর মাথা লেজা এগুলো রয়েছে, আর দাগাও আছে 2 পিস। তো ওইটা দিয়েই আজকে কুমড়ো আলু সজনা ডাঁটা দিয়ে তরকারি করব। ওই একটাই তরকারি করব।
তো এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে, ফ্যান ঝাড়াতে দিয়েছি। এইবার মাছটা ভাজা বসিয়ে দিলাম। তারপরে দেখো আমি ঝাড়ু দিতে চলে এসেছি। তো এইভাবেই আমি কাজগুলো করি। আসলে সকাল সকাল আমাদের খেয়ে নেয় তো, ওই কারণেই ছেলে আমি সকালবেলায় ভাত খেয়ে নিই এক মুঠো করে। তো ওর জন্য আর আমার জন্য বিশেষ করে রান্না করা হয়। আসলে ও স্কুলে যেত তো আগে, তো ওই অভ্যাসটা ওর থেকে গেছে। সকালবেলা একটু ভাত দিলে ওর আর কিছুই লাগে না। তো ওর বাবা খায় না, ওর বাবা সকালবেলায় ওই চা বিস্কুট খেলো বা একটা রুটি খেলো, তারপরেই ভাত খেয়ে অফিসে বেরিয়ে যায়। আর যেদিন করে অফিসে যায় না সেই দিন করে একটুখানি চিড়ে ভিজিয়ে খেলো বা ডিম রুটি খেলেও, মানে ঘুরিয়ে ফিরিয়ে আর কি খায়। তো দেখো এখন বাইরের খাটটা আমি ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। তো এই খাটটাতে বাবা থাকতো, কিন্তু বাবা তো এখন নেই, তাই গুছিয়ে গাছিয়ে রাখি। আর একটা ঝাঁটাও দিয়ে রাখি বিছানার মধ্যে, জানো তো, যেহেতু ফাঁকা থাকে তো বিছানাটা, ওই কারণেই একটা ঝাঁটা দিয়ে রাখি। তো দেখো এখন সমস্ত ঘর কিন্তু আমার ঝাড় দেওয়া প্রায় শেষের পথে। বড় ঘর, বারান্দা, ছোট ঘর, রান্নাঘর, খাওয়ার ঘর সব কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর কতটা ধুলো হয়েছে দেখো। আসলে আগের দিন বিকালবেলা ঝাড় দিতে পারিনি, কেননা আমরা তো ছিলাম না, তো ওই কারণেই আজকের মনে হয় বেশি ধুলো হয়েছে। তবে এখন কিন্তু ঘর মুছতে পারবো না, রান্না হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করব, তারপরেই ঘর মোছা শুরু করব। তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের ওয়ালটাও পরিষ্কার করে নিচ্ছি, রান্না তো হয়ে গেছে। তো এখন রান্নাঘর ক্লিন করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তারপর নিচে যাব, নিচে গিয়ে লাউ গাছ কিছুটা কেটে আনবো আর কিছু শর্টস ভিডিও বানাবো। তো বর্মশাই আছে, বললো রেডি হয়ে নাও, তো আজকের ভিডিও বানাবো। আর এখন অত্যাধিক গরম পড়ছে, আর আমার কিছু নতুন নাইটিও বের করেছি। এত গরম লাগছে নতুন নাইটি পরে, কাজ করব কি, শুধু তো ঘেমেই যাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি লাউ শাক কাটতে। দেখো কত গাছ হয়েছে, ফল তো একদম নেই, একটাই ফল হয়েছে, তোমাদেরকে দেখাবো। তো এই দেখো একটাই ফল হয়েছে এখন, এত বড় গাছে একটা ফল হয়েছে। কত গাছ দেখো, পুরো ভরা গাছ একদম।
আজকের আমার পছন্দের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো।
লাউ শাকের পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা বানাবো। তো চলো কেটে নিই খানিকটা, ডগা কেটে নেবো, ডগা। সব লাউ ধরেছে কিন্তু লাউ হয় না, এদিকে অনেক আছে। তো দেখো এখন গাছ কেটে নিচ্ছি, কত গাছ হয়েছে, পুরো ভরে আছে গাছ।
এই রেসিপিটা অনেক দিন আগে থেকেই আমার বানানোর ইচ্ছা ছিল, তবে সময়ের অভাবে পাচ্ছিলাম না। তো আজকের বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মাছ মাংস কিচ্ছু লাগবে না, তোমরা বুঝতে পারবে যে আমি কি বানাচ্ছি। আর দেখো আজকের ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। এখানে পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডগাগুলোও নিয়ে নিয়েছি। এখন পাতাগুলোর উপরে মাছ মাখানোটা দিয়ে দিলাম আর তার সাথে মশলাগুলো যেগুলো মাখিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এদিকে দেখো কিছুটা পাতা কিন্তু আমি রেখে দিয়েছি, ওই পাতাগুলো দিয়ে এই মাছটাকে ঢাকা দেবো। আবারও দেখো সুন্দর করে পাতাগুলো পরপর সাজিয়ে নিচ্ছি। ছোট পাতাগুলো আগে দিতে হবে আর বড় পাতাগুলো শেষে দিতে হবে, তাহলে বাঁধা যাবে আর কি। দেখো এইবার পাতাটা পুরো রেডি করে নিয়েছি। এখন ওই মাছের উপরে আমি উল্টো করে দিয়ে দেবো, দিয়ে সুতো দিয়ে ভালো করে বান্ডিল করে বেঁধে নিতে হবে। দেখছো ঠিক এইভাবে এইভাবে পাট পাট করে কিন্তু পাতাগুলো আমি দিয়েছি, দিয়ে সুন্দর করে দেখো একটা বান্ডিল মতো করে বেঁধে নিচ্ছি, মানে একটা পুটুলি মতো করে যাকে বলে। এটা কিন্তু সুতো দিয়ে আস্তে আস্তে খুব সাবধানে বাঁধতে হবে এইভাবেই। তো আমি দেখো সুন্দর করে বেঁধে নিয়েছি। তো এটা বাঁধতে একটু অসুবিধা হবে। এখন কড়াতে তেল দিয়ে দিলাম, তার উপরে দেখো পাতা বাঁধাটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেখো আস্তে আস্তে করে কিন্তু এইটা আমাকে ভাপিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত জল কিন্তু আমি দিইনি, তবে যদি জল লাগে একটুখানি দিতে হবে, যেন জল একদম না থাকে, কড়ার গায়ে যেন একদম শুকিয়ে যায়। তো দেখো ঢাকা দিয়ে আস্তে আস্তে আমাকে ওটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, মানে মাছটা যেন সিদ্ধ হয়ে যায় আর পাতাগুলোও সিদ্ধ হয়ে যায়। তো ওদিকে পাতাটা আমি ভাপাতে বসিয়ে দিয়েছি, এদিকে কিছুটা বাসন ছিল সেইগুলোই এখন মেজে নিচ্ছি। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। অল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, তুমি শেয়ার করো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, রাধে রাধে। আর কমেন্ট করেছে বেঙ্গলি ফুড cooking থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, খুব ভালো লাগলো, জয় শ্রীকৃষ্ণ। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এদিকে দেখো আমার পাতা কিন্তু ভাপানো হয়ে গেছে, দেখছো মাছও মানে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিয়েছি। এইবার সুতোগুলো আলাদা করে নিতে হবে, তারপরেই তোমাদেরকে দেখাবো কীরকমটা হয়েছে। তো দেখো পাতাগুলো সুন্দর করে কিন্তু ভেপে একদম নরম হয়ে গেছে। সুতোটা কিছুতেই ছাড়াতে পারছিলাম না, তাই জন্য কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তো দেখো আসলে গরম তো হাত দেওয়া যাচ্ছে না। তো দেখো সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে, পাতাও সিদ্ধ হয়ে গেছে। এখন ইলিশ মাছের কাঁটাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি লেজা নিয়েছি তাই একটু কাঁটা বেশি। আস্তে আস্তে সমস্ত কাঁটা কিন্তু আমি বেছে নেব, শুধু মাছটা নেব। তো দেখো আস্তে আস্তে আমি বেছে পুরো ক্লিয়ার করে নিচ্ছি যাতে কাঁটা না থাকে, খাওয়ার সময় কোনো অসুবিধা না হয়। তোমরা যারা রসুন খেতে ভালোবাসো তারা এই পাতার মধ্যে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিতে পারো, তাহলে খেতেও ভালো লাগবে। তো আমি অতটা পছন্দ করি না বলে দিইনি, তো তোমরা দিতেই পারো যারা ভালোবাসো আর কি রসুন। আর যারা ইলিশ মাছের কাঁটা বাছতে চাইছো না, মানে কোনো ঝামেলাই থাকবে না, তো তারা চিংড়ি মাছ দিয়ে খাবে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু এটা করে খাওয়া যায়। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এইবার ছাড়িয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম, মানে কাঁটা ছাড়িয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে একটু ভালো করে আমি ভেজে নিলাম। এখন লাউ পাতা বাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি মিক্সিতেই বেটে নিয়েছি, তোমরা চাইলে শিলে বেটে নিতে পারো। তো ওই কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা যা ছিল ভাপার মধ্যে সবটা দিয়েই কিন্তু আমি বেটে নিয়েছি। তো দেখো এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাকে শুকনো করে নিতে হবে। এমনিতেই শুকনো আছে, তার উপরে আরেকটু শুকনো করে নিতে হবে। এবার এটার মধ্যে একটুখানি নুন, হলুদ গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, ব্যাস আর কোনো মশলা লাগবে না। এইবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমাকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা থাকলে কোনো কিছু আর খেতে লাগবে না, এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে নেওয়া যায়। তো এই সময় কিছুটা চিংড়ি ভাজাও তোমরা দিয়ে দিতে পারো এর মধ্যে। তো সত্যি বলছি বন্ধুরা, গরম ভাত হলে আর এইরকম লাউ পাতা বাটা হলে আর কিচ্ছু যায় না, এই দিয়েই সমস্ত ভাত আমি খেয়ে নিতে পারি। কতটা লাউ পাতা বাটলাম দেখো কতটুকুনি হয়ে গেছে। শেষে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো, দিলেই আমার হয়ে যাবে। তো চলো এইবার খাওয়া দাওয়া করে নেব। এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই সুন্দর ভিডিও, তোমার ঠাকুরঘর খুব ভালো লাগে। আর কমেন্ট করেছে হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই লিখেছে, রাধে রাধে দিদিভাই, খুব ভালো লাগলো দোল পূর্ণিমায় পুজো দিলে, বাড়িতে গেলে আবার মেলায় গেলে, খুব সুন্দর, ভালো থেকো দিদিভাই। তো দিদিভাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, নিচে ঝাড়ু দিতে আমি চলে এসেছি, কেননা আজকের ঘর দোয়ার কিছুই মোছা হয়নি। তবে এখন নিচটা ঝাড় দিয়ে ভালো করে রাস্তাটা ধুয়ে দেবো আর পটেটা ধুয়ে দেবো। আসলে সকাল থেকে সময় পাইনি যে নিচে এসে নিচটা একটু ঝাড় দিয়ে তারপরে রাস্তাটা ধুয়ে দিই। তো এটা আমি প্রত্যেক দিন করি, তবে এক একদিন মাঝে মাঝে গ্যাপ যায় আর। কিন্তু বরমশাই প্রত্যেক দিন সকালবেলায় গেট খুলেই ও পটেটা ধুয়ে দেয়। আগে বাবা যখন ছিল বাবা এটা করতো, তো বাবা কিছুদিন হলো নেই, তো ওই কারণেই বরমশাই এখন ওই কাজটার দায়িত্ব নিয়েছে। ও কিন্তু এত সকালে ওঠে না, তবে আমিও নিচে নামি না। ও বেলায় যখন ওঠে, উঠে দেখো নিচের গেটটা খুলতে আসে, তখনই ও জল দিয়ে পটেটা ধুয়ে তারপরে ফুল তুলতে যায়। মানে বাবার দায়িত্বগুলো ওকেই পালন করতে হয় আর কি, আমি কিন্তু করি না। আমি ওই পায়রাগুলোকেই ছেড়ে দিই, বাবা প্রত্যেক দিন দিত আর এখন আমি দিচ্ছি। আবার বাবা চলে আসলে তখন আর এগুলো আমাদেরকে করতে হবে না, তো অনেকটা কাজ হালকা হয়ে যাবে। আর টাইম কলের জলও এখন বর্মশাইকেই আনতে হয়, তার সাথে হাজার ফুটের জল তো আনতেই হয়। তবে টাইম কলের জলটা ঘরের কাছেই আছে, মানে আমাদের এই রাস্তা থেকে বেরিয়েই মুখে আছে। আর এখন দেখো আমি মানি প্ল্যান্ট গাছ তুলে নিচ্ছি, উপরে ওই টবের মধ্যে লাগাবো, দেখতেও ভালো লাগে। আর মানি প্ল্যান্ট গাছ লাগালে ঘরের মধ্যে অনেক শুভ, জানো তো, ওই কারণেই আমি মানি প্ল্যান্ট গাছ কিছুটা তুলে নিলাম। আর এখন লঙ্কা গাছের কিছুটা মানে ঘাস জমেছে লঙ্কা গাছের গোড়ায় আর লাউ গাছের গোড়ায়, সেইগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। বাবা থাকলে এইগুলো করে দেয়, জানো তো, আমাকে করতে হয় না। কিন্তু এখন বাবা তো নেই, গাছে জল দিতে হচ্ছে, ঘাস নিড়াতে হচ্ছে। একটা লঙ্কা গাছ বেশ বড় হয়েছে, আর ওদিকে ছোট ছোট দুটো চারা বসানো হয়েছে। তারপর ওই পারের গলিতেও অনেক গাছ আছে, সেগুলোতে কিন্তু আমি আর জল দিতে যাই না। এই মুখের ধারের গাছগুলোতে বেশি জল দিই, আর উপরে টব আছে সেই গাছগুলোতেও জল দিই। এখন ঘাস নিড়াতে নিড়াতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। Joy in love Bengal blog থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার ঠাকুর ঘর, তোমার বাপের বাড়ি গ্রামের পরিবেশে খুব সুন্দর।
আর রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে তোমার ঠাকুর ঘর পরিষ্কার করাটা, খুব সুন্দর হয়েছে দিদিভাই। তো দিদিভাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
লঙ্কা গাছের গোড়ায় ঘাস তুলে দেখো লঙ্কা গাছে জলও দিয়ে দিয়েছি, লাউ গাছে জল দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি রাস্তাটা ধুয়ে দিতে। রাস্তাতে যত জল দিচ্ছি রাস্তায় জল সব টেনে নিচ্ছে, কেননা রোদ্দুর পড়েছিল আর গরম পড়েছে তার মধ্যে, ওই জন্যই 2-3 বালতি জল লেগে গেল রাস্তাটা ধুতেই। এদিকে কাজ তো হয়ে গেছে, তবে বিকাল হয়ে গেছে, সবাই টাইম কলে জল নিতে চলে এসেছে।
নিচের কাজ সেরে চলে এসেছি উপরে। এইবার কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে নেবো। তো দেখো কড়াইশুঁটিগুলো অনেক দিন আগেই নিয়ে এসছে, তবে না ছাড়িয়ে দেখো নষ্ট হয়ে যাচ্ছে। তো শুঁটিটা যদি ছাড়িয়ে নিই তাহলে কিছুটা কড়াইশুঁটি আমি পাবো। তো ওই কারণেই দেখো এখন ছাড়িয়ে গুছিয়ে নিচ্ছি, কেননা এখন হাতে অনেকটা বেশ সময়ও আছে। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ঠাকুর ঘর গুছিয়ে ঠাকুরের পোশাক পরানো সাজানো দেখেই মন ভরে গেল গো, খুব সুন্দর লাগছে তোমাদের রাধা গোবিন্দ আজকের সাজ। সংসারের কাজ সেরে নিলে ভালো লাগলো খুব। হোলির আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাই তোমাকে। তো দিদিভাই প্রথমেই বলি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আজকের আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো।
আর ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বাই।